তুই তো বড় নেতা হয়ে গেছিস রে। আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস। এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না। এই এই বন্ধু।
গাজর, এই ভুট্টা, ভুট্টা,
গাজর, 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 গাজর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধু, ও বন্ধু, কি কথা আছোস?
কি রে বন্ধু?
আমি না বিয়া করবো আর একটা, বুঝছস?
ওই বেটা, তুই না এই যে সেদিনকে বিয়া করলি বেটা, আবার বিয়া করবি?
আরে তোর ভাবি তো আছে, এই যে ফোন বিয়া করবো, ফোন বুঝছস না, এখানে কথা শুনে না, বুঝছস? ডিজিটাল বউ নিয়ে এসো, ডিজিটাল বউ।
এই বেটা, ওটা ডিজিটাল বউ হইব না রে।
তাহলে?
ও যে ডিজিটাল ফোন নিয়ে আসবি, এটা কইবি তো, না ডিজিটাল বউ নিয়ে আসবি। বেটা, তোর ঝাড়ু দিয়ে বাইরে আইবো তো, আয়। এ বন্ধু, বন্ধু, শোন, সে একটা চালু করতো, আর ওই যে ওডি দে দে।
কি হয়েছে? কোনটি?
আরে বেটা, ওই যে ওডি ওডি।
তামিল সিনেমা নতুন?
আরে বেটা না।
তাহলে?
ওই যে ওডি ওডি।
ওডি কোনটি? বর্মা সিনেমা নতুন আসছে যেটা?
আরে বেটা, ওইডি ওডি।
এই বেটা, কস না ওইডি ওইডি কোনটি, আমি কি বুঝি নাকি?
হালা আবার সারাদিন বেটা দেখো, চোখ বেটা কানা করে হালাইলি, আর আমি চাইলাম দিলি না, হালা বোকা।
বন্ধু আমার কি হয়ে গেল, আপনারা কিছু বুঝলেন না? ও না না, তুমি এখানে বসে গেছো, নানি তো ওদিকে গেছে গা, চলে গেছে।
তা আমি কি করবো, তো নানি গেছে গা।
নানি তুমি ফিরাবা না?
না, দেখ গা।
ও, নানি গেছে, তোমার কোনো কষ্ট লাগে না, কারণ তোমার খুঁটি নড়বড় করে, বুঝছো?
দেখছস, অমন্দি নাতির কথা শুনছস?
উচিত কথা কইলেই দোষ। স্পিরিট, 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 স্পিরিট,
সিঙ্গারা, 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 সিঙ্গারা। এই সিঙ্গারা দে, সিঙ্গারা দে, সিঙ্গারা দে, সিঙ্গারা দে, সিঙ্গারা দে। এই chicken, chicken, chicken,
banana, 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 banana. টাকা পয়সাও নাই, খিদে লেগে গেছে, কিছু খাবারও পাইতাছি না, কি করবো?
এ বন্ধু,
কি হয়েছে বন্ধু?
তোরে তো অনেকদিন ধরে কিছু খাওয়াই না।
আমার তো খুব খিদে লাগছে বন্ধু, টাকা পয়সা নাই, বিকাশে যা ছিল শেষ, তাই ব্যালেন্স দেখতাছি, বুঝছো?
আমি তোর জন্য না সিঙ্গারা কিনে নিয়ে আইছি।
ওই দেখি দেখি, ওই সিঙ্গারা, দুইটা সিঙ্গারা, এই ফকিন্নি, এই দুইটা সিঙ্গারা নিয়ে আইছো, এটা তো আমার পেটের একটা নিয়েও পড়বো না।
সিঙ্গারা কিনে বিপদে পড়ে গেছি রে।
ফকিন্নি।
শালার একটা মক্কেল পাই না, আজকে যদি কোনো মক্কেল পাই, টিয়া পয়সা যা আছে সব নিয়ে আয়, ভেঙ্গি টুঙ্গি ভাঙ্গি দিমু।
মেলা দেরি হয়ে গেল, যাওয়ার সময়।
ওই বেটাই থাম।
এ ভাই, এমন ব্যবহার করতেছেন কে?
এদিকে আয়।
গালাগালি করেন কে ভাই? আপনি তো ভালো মানুষ না। এ ভাই, এমন করেন কে? কি হয়েছে ভাই?
যা কিছু আছে, টিয়া পয়সা, মোবাইল টোবাইল সব আমার দিয়ে। ক্যাপ মারাও, হ্যাঁ? ক্যাপ মারাও।
ভাই, আস্তে কথা বলেন ভাই, ভয় লাগতেছে আপনি দেখে। আপনি কি মাস্তান নাকি ভাই?
এই যে, এই যে, পিছন দিয়ে ঢুকাম, সামনে দিয়ে বের করুম। চালু কি কি আছে সব বের করে।
ভাই, কিচ্ছু নাই ভাই, বিশ্বাস করেন, আমি মানি ব্যাগ টানি ব্যাগ সব থুয়ে চলে এসেছি ভাই, আমার কাছে কিছু নাই, আমি অসহায় মানুষ ভাই।
ওই ফুং ফাং কথা হইব না, যা কিছু আছে সব দিয়ে দে, নাহলে পেন খুলে রেখে তুমি এটা পিছন দিয়ে পড়ে দিবে।
ভাই, আমার কাছে একটা জিনিসই আছে ভাই, এই দিকে এটা, এটা নিবেন?
আর লাগবো ভাই, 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 ভুল হয়েছে ভাই, ভাই, শুনেন ভাই।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আমি এসব কিচ্ছু করি না ভাই, টিয়া দরকার আসলে দেখে করছি ভাই, শুনেন, আমি এইসব
পা ছাড়েন তো মিয়া, পা ছাড়েন, মাইনষে দেখলে কি করবো ভাই, ভাই, পা ছাড়েন।
আচ্ছা ভাই, যাই হোক, ছোট মানুষ ভুল হয়েছে, ক্ষমা করে দিলাম, কেউ দেখে নাই ভাই। আর আমার কাছে মালদা আছে, কাউকে কইেন না, কইলে পালা আমার খবর আছে, কইেন না ভাই। হ্যাঁ?
আচ্ছা ভাই যান।
আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে। ছোট ছোট ইনজেকশন না ব্যানানা?
Banana.
Injection.
Banana.
Injection.
Banana.
Injection.
Banana.
Injection.
এ বন্ধু,
কি হয়েছে? ডাকস কে?
এ বন্ধু দেখ, সেই কড়া একটা মাল যাইতাছে রে।
এই ফাজিল বেটা, তুই তো আসলে ফাজিল হয়ে গেছিস। যাইতাছে যাইতাছে, ওর মনেও যাইতাছে।
আরে বেটা দেখ না, সেই কড়া দেখতে।
এ আমি ওসব দেখা বাদ দিয়ে দিছি, ভালো হয়ে গেছি, আগে দেখছি এখন দেখি না।
আরে ভাই দেখ দেখ, সেই সুন্দর কড়া মাল।
আরে না বাদ দে, আমি ওসব দেখা বাদ দিয়ে দিছি, ছাইড়ে দিছি, আর দেখি না। তোর ভাবি শুনলে রাগ করবো।
কি রে বন্ধু, তুই এত ভালো হইলি কবে থেকে দেখি? এই বনে জঙ্গলে ঘুরি আমি, হাই হাই। ইয়ে কি?
আজকে মজা করবো। এ ভাই, কি রে ভাই?
এ ভাই, এটা না পয়রা আসিল তো, এটা কি টিয়া নাই দেন তো
দেখি দেখি দেখি, এটা কি রে ভাই?
ভাই, টিয়া হলে দিয়েন ভাই, মার্কেট করবো বহুদিন ধরে কই না।
ভাই এটা কি কাগজ না? কাগজ। এ ভাই আমি ওই সামনে দেখে এলাম, বুঝছেন, ঠিক এরকমই কাগজ। এটা দিয়ে আপনি কি করেন? ওই যে সামনে তাকায় দেখেন, ওই যে সামনে।
না না না, আমার মনে হয় টিয়া এটা কই সামনে দেখি, কই রে ভাই, সামনে তো কোনো কাগজই আমি দেয়া পাই না, নাই তো। আপনি না দূর। এই এই টিয়া দিয়ে যান, টিয়া দিয়ে যান, টিয়া দিয়ে যান, টিয়া দিয়ে যান। হে গরু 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 গরু, হ্যাঁ হ্যাঁ, ছাগল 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 ছাগল।
ছাগল ছাগল ছাগল।
আগে আমি গরিব ছিলাম, এখন আমি মেলা বড় লোক, কারণ এখন আমি বিদেশি মদ খাই।
কিরে বন্ধু,
কি বন্ধু?
তুই বিদেশি মদ খাস, তোর থেকে টাকা পাইতাম, টাকা দিবি কবে?
আরে বেটা, এটা খালি বোতল আর এটা খেলনা সিঙ্গারা, আমি তো ভিডিও বানানোর জন্য এটা করতেছিলাম।
তাই তো কই, তোর মতো ফকির এত টাকা কই পেল? খালি বোতল চিকেন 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 চিকেন।
আম আম আম, হেই হেই,
আম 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 আম। মদ খাবো আজকে, মদ খাবো, মজা করে মদ খাবো।
এ বন্ধু, কি রে বন্ধু, মদ খাবি?
হ্যাঁ মদ খাবো, দেখছ বিদেশি মাল। ও
হ্যাঁ বিয়ে না রে বন্ধু, তুই শোন, খালি মদ খালি হইব না তো, চল সিঙ্গারা দিয়ে খাইবা, সেই স্বাদ।
তাহলে তাহলে সিঙ্গারা দিয়ে ল
চল চল।
খিদা লাগছে, বিস্কিটটা খাই তো।
এ বন্ধু, বন্ধু আমার একটু বিস্কুট দিয়ে খাই।
কি হয়েছে বন্ধু? বিস্কিট খাবি?
হ্যাঁ
আরে বেটা, একটা বিস্কিট আছে, তার মধ্যে আবার ভাগ বসাইতেছিস। তুই কোথা থেকে আসিস? যখনই খাবার লাগে তখনই আসিস।
একটু দে।
আচ্ছা ভালো করিস না। আচ্ছা চোখ বন্ধ কর, একটু আছে, আমার মন ভরবে না, চোখ বন্ধ কর।
হ্যাঁ চোখ বন্ধ করলে মানে কি বলে নে।
আচ্ছা চোখ বন্ধ কর, চোখ বন্ধ করিস। হ্যাঁ তাকাস না, তাকাস না। হ্যাঁ খা বন্ধু, শেষ হাত বন্ধু, আমার শেষ হাত।
কাম করলি বেটা, গরিব দেখে একটা কাগজ খাওয়াই দিলি, বিস্কিট দিলি না, যা।
তোর মতো ফকিন্নি রে, ওটা দিতে তাই মেলাতে যা, এটা শোন।
অপমান করলি গরিব দেখে, যা।
আছে দেই নাই।
এ বন্ধু, বন্ধু, বন্ধু।
কি হইছে? ডাকস কে?
না, শোন, তোর ভাঙ্গা চশমাটি দিবি?
কেন, ভাঙ্গা চশমার আবার দরকার কি হলো? ভাঙ্গা চশমাটা কি করবি তুই?
না, আমি ভাবছিলাম যে তোর চশমাটা দিলে আমি একটু ভিক্ষা করে বড় লোক হইতাম।
ওরে আমার সোনার চান, তুমি ভাঙ্গা চশমা কিনা পারো না, তুমি ভিক্ষা করে বড় লোক হবা। ও সোনার চান, হ্যাঁ? সাবা, সাবা, যা, যা। মদ খাবো আজকে, কিন্তু মদের টাকা নাই, কি দিয়ে খাবো? মদ খাবো, কারো তো দেখা পাইতাছি না।
এ ভাই, এ ভাই, এ ভাই,
কেডাই রে, কেডাই রে? কি হইছে, কি হইছে? এই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, কি হইছে বন্ধু?
কি খাবি আমি শুনলাম?
মদ খাবো, টাকা নাই রে বন্ধু, মাথা মুথা নষ্ট।
আমি থাকতে অসুবিধা কি? মদ খাবি? এই যে দেখ মদ।
মদ? কই পাইলি বন্ধু?
কিনে নিয়ে এলাম। শোন, ওটা মদ খেলে হবো না তো।
কি দেখা চানাচুর।
লগে চানাচুর আছে। চল, বহি, মদ খাইয়ে দে, চল।
এ বেটা, তুই দাঁড়া, আমি যা মদ খাবো একাই।
এক কাজ করলি, আমি এত কষ্ট করে নিয়ে এলাম, আমার দিস। যত বেশি ভয় পাবে, মানুষ তোমাকে ততই ভয় দেখাবে। তাই ভয় না করে সামনের দিকে এগিয়ে যাও, দেখবে বড়রাও তোমাকে সম্মান করবে। শালার কত সুন্দর পরিবেশ, এই নিরিবিলি পরিবেশ না অনেক ভালো লাগে, দেখতেও সুন্দর, জায়গাটা অসাধারণ। শালার। কি রে? হ্যাঁ? কি শব্দ হয়? হ্যাঁ? এই বেটা, এই, এদিকে আয়,
এই ভাই, কি হয়েছে, কি হয়েছে? কি হয়েছে? এই ভাই, হাঁটতাছি ভাই, হাঁটতাছি।
এদিকে আয়।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
বেটা, কি কেন করলি?
হাঁটতাছি ভাই, হাগা লাগছে, খুব হাগা লাগছে। হাগা লাগছে।
হাগা লাগছে। তোকে লাগে।
এ ভাই, মাইরেন না ভাই, মাইরেন না, ভুল লাগছে ভাই, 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 ভাই। আরে ভাই, ভুল গেছে ভাই, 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 আর কোনোদিন করবো না ভাই, আর কোনোদিন করবো না ভাই, মাফ করে দেন।
আর করবি? মনে যাই থাক বেটা। তোকে লাগে, তোকে মতো পোলাপানের লাগে বেটা পরিবেশটা। পরিবেশ বেটা নষ্ট করে হালাইছস, হ্যাঁ?
গাইস, আমার দ্বারা ভিডিও ভাইরাল করা হলো না, হলো না, হলো না।
হবে, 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 হবে।
হলো না, হলো না।
ভাই।
কি ভাই?
সুন্দর করে মাথায় ঢুকিয়ে রাখেন।
আচ্ছা।
টাকা দিয়ে নারী নাচানো যায়, কিন্তু কখনোই পুরুষ না।
কথাটা ঠিক বলেছেন ভাই। Spirit.
Water.
Spirit.
Water.
Spirit.
Water.
Spirit.
বেটা, ওয়াটার ছাড়া চলতেই পারবি না। আর স্পিরিট, স্পিরিট, স্পিরিট।
কি রে ভাই, তুই বলে বিড়ি খাস?
বেটা, তোর জন্য সমাজে আমরা কারো কাছে মুখই দেখাইতে পারি না। কয় তোকে ভাই বিড়ি খায়, নেশা করে, কত কি করে জানোস?
আমি বিড়ি খাই না তো।
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে। আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস। এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না। এই, এই বন্ধু।
আমি দুলা ভাই।
এই, আমি দুলা ভাই।
এই, আমি দুলা ভাই।
আমি দুলা ভাই।
এই, আমি দুলা ভাই।
আমি দুলা ভাই। আচ্ছা, তুই দুলা ভাই, তুই দুলা ভাই, তুই দুলা ভাই।
ঠিক আছে, আমি দুলা ভাই, মনে জানি থাকে।
এই চিকেন।
কাঁচামরিচ।
চিকেন।
কাঁচামরিচ।
চিকেন।
কাঁচামরিচ।
Chicken, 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 chicken.
এ বন্ধু, স্পিরিট আনছি বুঝছস, দোকান থেকে, খাবি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, খামু।
আচ্ছা, আমি খুলি তাহলে, হ্যাঁ? এ বন্ধু, দেখ, ওই তো মাল যাইতাছে।
বেটা,
স্পিরিট পরে খাই, মালটা দেখ না, দেখ।
এই বেটা, আমি মালটা দিই না, মাল লাগা বন্ধ করে।
তুই আবার কবে থেকে ভালো হইলি? জীবনে তো দেখলাম না ভালো হওয়ার লক্ষণ। দেখি, তুই ভালো হইছস, মাল দেখতাছস চোখের কানে আবার ই করতাছস, এই, হ্যাঁ? বেয়াদব। ছোট ছোট, আব্বার নাম মা।
আম্মা।
এই, আব্বার নাম মা, আবার ক।
আব্বা।
আবার ক, আব্বার নাম মা। আবার ক।
আম্মা, আব্বা, আম্মা, ও মা, আব্বা, আম্মা, আব্বা, আম্মা।
হ্যাঁ, ঠিক আছে, এবার ঠিক আছে। খিদা লাগছে, খাই। মেলা দিন থেকে মনে হয় যে বিস্কিট খাই নাই, ভাত টাত খাই আর ভালো লাগতাছে না। হ্যাঁ।
কিরে বন্ধু, বন্ধু, কি খাইতাছস?
কামরুল?
হ্যাঁ।
বিস্কিট খাইতাছি। তুই আবার করতে গেলি? অনেকদিন পর বিস্কিট খাবার লাগলাম। আইসো জন বুয়া, খাবি নাকি?
আর না, বিস্কিট আমি খাই না, তুই খা।
আচ্ছা, না খাইলে নাই।
আরেকবার ক, আরেকবার ক রে বন্ধু, আমিও বিস্কুট খামু, বহুদিন ধরে খাই না রে।
রসমালাই।
আরেকবার ক, আরেকবার ক, বিস্কুট খা কামরুল। হাই, হাই, দে, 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 বিস্কুট দে রে বন্ধু, দে, আরেকবার ক, আরেকবার ক রে, ক, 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 আরেকবার ক।
মিঠা, মিঠা, জি, মনে লাগবো।
আরেকবার ক। আরে না, জিরা কি জানো পড়ছে।
তাই নাকি? হ্যাঁ। খাইলি না বেটা, শেষ আর, বুঝছস? শেষ আর।
ক, ক, খা।